তাহলে আমরা সেই ইসলাম বুঝি না যে ইসলামে আমার নবীর ইজ্জত নাই, ঠিক কিনা? আমরা সেই ইসলাম চিনি যে ইসলামে সাহাবায়ে কেরামরা ইজ্জত তাজিম করে আমার নবীকে সর্বোচ্চ সম্মান করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন যে সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলো না আমিন। আল্লামা শেরে বাংলার আদর্শ আমাদের লাগবে কি লাগবে না? এই জায়গায় আল্লামা শেরে বাংলা অতুলনীয়, ঠিক কিনা? যাকে বলা হয়েছে বাঘ, ঠিক না? ঠিক না? এখন তো অনেকে বয়ান করে, অনেকে ওয়াজ করে, অনেকে মাহফিল করে, কিন্তু লাল দিঘির ময়দানে যখন মওদুদী সাহেব এসেছিলেন, আল্লামা শেরে বাংলার সাথে কে যাবে না যাবে, কি নিয়ে যাবে কি নিয়ে যাবে না, তার পরোয়া করে নাই। আল্লামা ইমাম শেরে বাংলা বাঘের বাচ্চার মতো একা গিয়ে লাল দিঘির ময়দানে দাঁড়িয়ে গেছে, ঠিক কিনা? আর এখন আমাদের সাথে কে যাবে, কোন মাওলানা যাবে, সঙ্গে কয়জন যাবে, আমরা আজকে তার হিসাব করি, ঠিক কিনা? সত্যিকার যদি নবীর গোলাম হই, নবীর মর্দে মুজাহিদ হই, প্রয়োজনে আমার নবীর কদমে যে জীবন আমার নবীর জন্য আল্লাহ দিয়েছেন সেই জীবনকে আমার নবীর কদমে কোরবান করে দেব, কিন্তু আমার নবীর শান মানকে ছোট হতে দেব, ঠিক কিনা বাবারা? দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গুনাহ হবে? গুনাহ হয়েছে? আল্লামা শেরে বাংলা এই জন্য। আর আজকে আমি যে দরবার থেকে এসেছি, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার, আওলাদ রসুল, 27তম আওলাদ রসুল হুজুর গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, 28তম আওলাদ রসুল হুজুর গৌসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারী, ঠিক কিনা? তাদের ব্যাপারেও আল্লামা ইমাম শেরে বাংলা আমাদেরকে পথ দেখিয়ে গেছেন। আল্লামা ইমাম শেরে বাংলা কি বলেন? তাজ দুবুদা বদস্তে সরওয়ারে পয়গম্বরা, ইক নেহাদা বর সরে শাহ আহমদুল্লাহ বেগুমা, তাজ দিগর বর সরে আ শাহ জিলানি নেহাত। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? বলে ও সুন্নিয়তর মানুষ অক্কল, ও চট্টগ্রামের মানুষ অক্কল, ও আমার চট্টগ্রামবাসী সুন্নিরা, তোমরা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনেছ? আমি আল্লামা শেরে বাংলা চিনেছি, কারণ আমি আল্লামা শেরে বাংলা যখন দুই হাত তুলে দিতাম, আমার পেয়ারা নবী স্বয়ং আমি শেরে বাংলার কাছে চলে আসতো।
ঠিক না বে ঠিক? এটা সেই শেরে বাংলা, ঠিক কিনা? এটা সেই শেরে বাংলা যাকে হযরতে খোয়াইস খিজির যাকে এলম দিয়ে গেছেন। বলে সেই খিজিরি এলমের চক্ষু দিয়ে আমি শেরে বাংলা দেখছি যে আমার আল্লাহর নবীর হাত মোবারকে দুইটা তাজ, এক নেহাদা বরসরে শাহ আহমদুল্লাহ বেগুমা, সেই দুই তাজের মধ্যে একটা তাজ আমার পেয়ারা নবী নিজের হাতে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর মাথায় পরিয়ে দিয়েছেন। ও আরা ভাগ্যবান না? ভাগ্যবান কিনা হন না? চট্টগ্রামবাসী ভাগ্যবান না? আল্লাহর নবীর উগ্র তাজ কিন্তু আর চট্টগ্রাম আসছি দে, ঠিক কিনা? ঠিক না বে ঠিক? আরেকটা তাজ হয়তো শেরে বাংলা আরোগ্য তাজ খটে হুজুর অনেক হইদন না। আল্লামা শেরে বাংলা বলছেন, তাজে দিগর বরসরে আশাহে জিলানি নেহত। হয়তো আরেকটা তাজ আমি শেরে বাংলা দেখছি, আল্লাহর নবী নিজ হাতে বাগদাদের অধিপতি হুজুর গৌস পাক শাহিনশাহ বাগদাদের মাথা মোবারকে পরিয়ে দিয়েছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লামা শেরে বাংলা আর খত দে, ও চট্টগ্রামের সুন্নি অকল, তোরা যেতে তে বাগদাদ যাইতে পারতেন, টিয়া লাইবু, পয়সা লাইবু, ভিসা লাইবু, টিকিট লাইবু, প্লেন লাইবু, কিন্তু তোরা যদি আল্লাহর নবীর আরোগ্য তাজর স্বাদ পাইতেছ, তোরা আওলাদ রসুল গৌসুল আজম মাইজভান্ডারীর কদমত যাও গই। সদাই শেরে বাংলারে যেতে দাফন করিব হাটহাজারীর জমিনত, এবার শেরে বাংলার ওসিয়ত অনেকে হয়তো নয়। সদা আর কবর শরীফ পরে বেশি গভীর করিবেন। সদা অবাজান কিয়া কিল্লে গভীর করতাম, সদা আই যেন তিয়া পারি। সদা বাজান অনেক তিয়া রে কিরিবেন দে, সদা আই তিয়া রে আর পেয়ারা রসুলের দে, আর গৌসুল আজম মাইজভান্ডারী আওলাদ রসুল জিবে আর খাসে আই জানিবের মিক্কা ফিরি ফিরি আর নবীরে সালাম দিতে পারি। আর একটু জোরে হন না সুবহানাল্লাহ। আর ভাগ্যবান না? ভাগ্যবান না? যে সবব পর গর্দনে হর আউলিয়া পায়েশ নহত, এতাল্লাই আল্লাহর নবীর তাজ যাদের মাথার উপরে উঠেছেন, আমার গৌসে পাক এবং গৌসুল আজম মাইজভান্ডারীর কদম সমস্ত আল্লাহর ওলিদের উপরে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য পীরানে পীর দস্তগীরকেও গৌসুল আজম বলে, গৌসুল আজম মাইজভান্ডারীকেও, ঠিক না বে ঠিক? আল্লামা জালালউদ্দিন আল কাদেরী আমাদেরকে শিখিয়ে গেছেন, আল্লামা কাজী নুরুল ইসলাম হাশেমী আমাদেরকে শিখিয়ে গেছেন, আল্লামা শেরে বাংলা আমাদেরকে পথ দেখিয়ে গেছেন, ঠিক কিনা? আমাদের নতুন করে আর কারো পথ দেখার দরকার, পথ দেখার দরকার। অবাজি ফতুয়া দেওয়ান সহজ, কেন ফতুয়া দেওয়ান? অনে আজি বেগ মৌলানা সাহেব কলতুন ফতুয়া দেবেন, ও আমি সুয়াক করো, ডিলে কুলুপ করো।
নো আছে? আতত তসবি, আতত তসবি I bag মাহফিলত হই অনরাই এন ব্যক্তিগতভাবে নলইন, কারণ আমরা মাইজভান্ডারীরা শুধু চট্টগ্রামে না, 64 জেলার মধ্যে আমাদের সুন্নিয়তের কাজ করতে হয়, ঠিক কিনা? আপনারা অনেকে জানেন আমরা এমন এমন জায়গায় যাই যেখানে আল্লাহুম্মা সাল্লি আলা কি জিনিস, ইয়া নবী সালাম আলাইকা কি জিনিস কেউ জানে না, সেখানে গিয়ে আমাদের কাজ করতে হয়, ঠিক কিনা? তো আলহামদুলিল্লাহ জাতিসংঘেও আওলাদ রসুল মাইজভান্ডারীদের মাধ্যমে মিলাদ হয়েছে, ঠিক কিনা? তো যখন আমি সব সময় বলি যে মিসওয়াক আল্লাহর নবীর সুন্নত, দিলা কুলুব আল্লাহর নবীর সুন্নত, তসবিহ আল্লাহর নবীর সুন্নত, এগুলো পকেটে রাখা হাতে রাখা বড় সহজ, কিন্তু আল্লাহর নবীর আরেকটা সুন্নত আছে, সেটা হচ্ছে হেরা গুহার মধ্যে আমার নবী কোনো দানা পানি ছাড়া, কোনো আহার নিদ্রা ছাড়া, অন্ধকারে কোনো কিছু ছাড়া আমার নবী যে রাতের পর রাত, দিনের পর দিন আল্লাহর রিয়াজত বন্দেগী মোরাকাবার মধ্যে কাটিয়েছেন, এই সুন্নত কয়জন পালন করতে পারে? ঠিক কিনা? মিসওয়াকের সুন্নত সহজ, ডিলাকুলুবের সুন্নত সহজ, কিন্তু মোরাকাবা মোশাহাদার সুন্নত সবাই করতে পারে? এটা একমাত্র আল্লাহর ওলিরা করতে পারে, ঠিক কিনা? প্রত্যেকটা আল্লাহর ওলিদের জীবনে আমার আল্লামা শেরে বাংলা বলেছেন, মারহাবা সদ মারহাবা সদ মারহাবা সদ মারহাবা বাহারে সানি গৌসুল আজম শাহ গোলামুর রহমান মা। কদম মাইজভান্ডার শরীফের দ্বিতীয় গৌসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারীর কদমতায় শেরে বাংলার লাখো কোটি মারহাবা। আজিজুল হক বজানো দিল ফেদায়স, আমি আজিজুল হক আমার জান ও দিল গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে ফেদা করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বাবা ভান্ডারী 12টি বৎসর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবানের গভীর অরণ্যে গুহায় গুহায় কত কষ্ট করেছেন, ঠিক কিনা? হযরত খাজা গরিবে নওয়াজ আমরা আজমির শরীফে দেখেছি, মাটির নিচে গর্ত করে সেখানে অন্ধকারে রাত দিন, দিনের পর দিন, রাতের পর রাত কোনো আহার নিদ্রা ছাড়া সেখানে তারা চিল্লা দিয়েছেন, মোরাকাবা করেছেন, ঠিক কিনা? এটাই হচ্ছে আল্লাহর ওলিদের হাকিকত। আল্লাহ আমাদের সবাইকে হাকিকত বুঝার তৌফিক দান করুন, সবাই বলো না, আর একটু জোরে বলো না আমিন।